সান ফ্রান্সিসকোর ছোট একটি শহরতলিতে জন্ম নেওয়া সিটলালি আলোনসো ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার। পরিবারের আর্থিক সীমাবদ্ধতার কারণে তার জীবন ছিল সাধারণ। দিনের পর দিন স্কুলের কাজ, বাড়ির কাজ আর কখনো কখনো মা বাবার সাহায্যে অতিরিক্ত ছোট ছোট কাজ। কিন্তু আলিক্সের মনে সব সময় একটাই জোরালো ইচ্ছা ছিল, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পরিচয় তৈরি করা। স্কুলের দিনগুলোতে সে অন্যদের মতো খেলাধুলায় সময় নষ্ট করত না, বরং সে বইয়ের পাতা উল্টাত, নতুন কিছু শিখত এবং ভাবত কিভাবে জীবনে এগোতে হবে। বন্ধুরা যখন অবসর সময় মজা করত, Alyx তখন নিজের স্বপ্নের পরিকল্পনা করত। তার মনে এক ধরনের ধৈর্য এবং দৃঢ়তা জন্ম নেয়, যা পরবর্তী জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলায় সাহায্য করবে। কলেজে আসার পর জীবন আরও জটিল হয়ে ওঠে। নতুন পরিবেশ, চাপ এবং আর্থিক সীমাবদ্ধতা সব কিছু একসাথে এসে তার ধৈর্য পরীক্ষা করল। তবে Alyx হার মানল না। সে জানত জীবনের যে কোনো বাধা তার স্বপ্নকে থামাতে পারবে না। সে ছোট ছোট সুযোগগুলোকে কাজে লাগিয়ে ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়াতে শুরু করে। ২১ বছর বয়সে Alyx বিনোদনের জগতে পা রাখল। প্রথম প্রথম ছোটখাটো কাজ, কিছু আত্মবিশ্বাসহীন সময়, সবকিছুই ছিল নতুন ও চ্যালেঞ্জিং। কিন্তু Alyx তার কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং নিজের প্রতি আস্থা দিয়ে ক্রমে নিজেকে প্রতিষ্ঠিত করল। মানুষ হয়তো তাকে শুধু তার পেশার কারণে চিনল, কিন্তু যারা তার যাত্রার গল্প জানত, তারা জানত Alyx কতটা পরিশ্রমী, কতটা অটল। সময়ের সঙ্গে সঙ্গে Alyx শুধু একজন পরিচিত মডেল বা অভিনেত্রী নয়, বরং অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠল। তার জীবন প্রমাণ করে যে ব্যর্থতা শুধু এক ধরনের শিক্ষা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কেউ নিজের স্বপ্ন পূরণ করতে পারে। Alyx শিখিয়েছে, সাহস এবং ধৈর্য থাকলে জীবনের যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। আজ যখন Alyx তার পরিচিতি অর্জন করেছে, তখন সে শুধু নিজের জন্য নয়, বরং নতুন প্রজন্মের জন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে যে যে কেউ নিজের স্বপ্নের পেছনে এগিয়ে যেতে পারে, যদি সে হাল ছাড়ে না।